আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি এখানে একটা চাল কুমড়া নিয়েছি, তবে একটা না, এখানে হাফ চাল কুমড়া আমি ফুট করে রেখেছি, যার জন্য বোঝা যায় একটা। এই যে অনেক ভারী চাল কুমড়াটা, ধরা যাচ্ছে না, 2 কেজির উপরে এখানে আছে। আমি এটা এখন কাটাকাটি করব। তো কিভাবে কাটাকাটি করে কিভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করব, চলেন আমার সাথে। চাল কুমড়াটা এখন আমি কাটাকাটি করতেছি। আমি চাল কুমড়াটা ছিলে নিয়েছি। এখানে এই যে আমার এতগুলো হয়েছে। তো আমি দুইটা কাঁটা চামচ নিলাম। এখন কাঁটা চামচ দিয়ে এটাকে আমি এভাবে ছিদ্র করব। এভাবে ছিদ্র করব, সবগুলো এভাবে ছিদ্র করব কাঁটা চামচ দিয়ে। আমরা গ্রামে দেখেছি কাঁটা দিয়ে, খেজুর গাছের কাঁটা দিয়ে 5-6টা কাঁটা একসঙ্গে ধরে এভাবে করতো, মানে আমরাও করতাম। তো এভাবে করব, সবগুলোই এভাবে করে নেব। এরপর উল্টাইয়া দিয়ে আবার করব। এ পাশটা শক্ত থাকে বেশি। এভাবে সবগুলো করে নেব আমি। এটা খুব সাবধানে করতে হবে যাতে হাতে লেগে না যায়, হাতে খোঁচা লাগে এগুলো। দুইটা চামচ একসঙ্গে নিয়ে নিচ্ছি। এটা অনেক কষ্ট করতে, কিন্তু খেতে কিন্তু খুবই মজা। আমি একটা পিস কাঁটা চামচ দিয়ে এই যে একদম ছিদ্র ছিদ্র করে নিছি। অনেক সময়ের ব্যাপার, এটা ধৈর্য ধরে করতে হবে এবং হাতে লাগে, আমার অনেকবারই হাতে লেগেছে। এই যে দেখেন দুই পাশেই খুব সুন্দর করে দিচ্ছি, কিন্তু এটা খেতেও তেমন মজা। যত বেশি দুধ দেবেন তত বেশি মজা হবে এটা। এভাবে আমি সবগুলো করে নেব। এই যে এখন ছোট ছোট পিস করব এরপরে। বন্ধুরা, আমার কাঁচা হয়ে গেছে। এখন আমি পানিটা এভাবে চেপে চেপে বের করতেছি। পানিটা এভাবে চেপে চেপে বের করে নিলাম। অনেক পানি, আমি অনেকবার পানি ফেলে দিয়েছি। তো কত বড়টা চাল কুমড়া ছিল, কতটুকু হয়ে গেছে। এখন এগুলো আমি ছোট ছোট করে পিস করব।
এতটুকু চাল কুমড়া আমার হয়েছে, একেবারে সুন্দর করে কেচে দিছি, কিন্তু অনেক সময় লাগছে আমার। কিন্তু বেশি সময় যত লাগবে তত জিনিসটা ভালো হবে, কেচা খেতেও আবার সেরকম মজা লাগবে। এখন আমি এগুলো ছোট ছোট করে পিস করে কেটে নিব। সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি এটাকে এভাবে মাঝখান থেকে কেটে নিলাম। এটা লাস্ট, এটা লাস্ট, ছোট ছোট পিস করলাম। সবগুলো কেটে নিলাম মাশাআল্লাহ। এখন আমি গরম পানি করে এটাকে একটু ভাপে দিব। এটা এমনিতেই গলে যাবে, যেভাবে আমি কেচছি এর ভিতরে আর কোনো শক্ত কিছুই নাই। এখন আমি ভাপে দিতে যাব। পানিটা আমার ফুটে গেছে। এখন আমি চাল কুমড়াগুলো দিয়ে দিব পানির ভিতরে। সমস্ত চাল কুমড়ো আমি দিয়ে দিলাম। বেশি সময় দেওয়া দরকার নেই, অল্প সময় দিলেই হবে। হয়ে গেছে আমার ভাপ দেওয়া। এখন আমি অল্প অল্প করে উঠাচ্ছি এই ছাঁকনিটার ভিতরে। হয়ে গেছে আমার ভাপ দেওয়া। এখন আমি অল্প অল্প করে উঠাচ্ছি ছাঁকনিটার ভিতরে, এখানে রাখছি। এরপরে পানিটা আমি ঝরাবো। সবগুলো আমি উঠাইয়ে ফেললাম। আমি চাল কুমড়াটা এই কাপড়ের ভিতরে নিলাম। এখন আমি এটাকে ঝুলিয়ে রাখবো, পানিটা যাতে ঝরে যায়, যেমন আমরা ছানার পানি ঝরাই সেভাবে ঝুলিয়ে রাখবো। জানালার সাথে আমি বেঁধে দিচ্ছি, পানিটা টপ টপ করে পড়তেছে। এই যে এক চামচ ঘি দিয়ে দিলাম। চাল কুমড়ার মোরব্বাটা আমি রান্না করতে এখন আসলাম। এই মোরব্বাটা এই ঘির ভিতর আমি আসাবো। এখন এখানে তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে দিলাম। এতটুকু চাল কুমড়া হইলো আমার। এই যে এতটুকু হইলো। এখন সবটুকু দিয়ে দিব। সবটুকু দিয়ে দিলাম। এখন আমি ঘির ভিতরে এটাকে আসাবো। চুলার আঁচটা একটু কমাই দিই। এখন এইভাবে ঘির ভিতরে আসাবো। এর ভিতর চিনি দিব, কোনো পানি নাই, একদম ছানার মতো।
এখন আমি চিনি দিব। ঘির ভিতরে ভেজে নিলাম। এখন আমি চিনি দিব। চিনিটা দিয়ে দিচ্ছি, 1/3 কাপ চিনি দিলাম। চিনি বেশি দেওয়া যাবে না, আমাদের বাসায় সবাই চিনি একটু কম খায়। চিনি যার যার স্বাদ মতো চিনি দিতে হবে, আপনারা যার যার স্বাদ মতো চিনি দিবেন। এখন একটু লবণ দিব, একটু লবণ দিলাম স্বাদ লাগার জন্য। মিষ্টি খাবারে একটু লবণ দিলে স্বাদটা আরও বেশি লাগে। চিনিটা গলে গেলে ভিতরে ঢুকে যাবে আস্তে আস্তে করে। এখন এভাবে চুলার উপর থাকবে, নিবিড় চুলায় আমি এটা রান্না করব। যত বেশি জ্বালানো হবে তত বেশি মজা লাগবে, এটাকে স্বাদটা বেশি লাগবে। আমি এখানে দুধ দিয়ে দিলাম, চিনি দিলাম, দুধ দিলাম। এখন এটাকে আমি আসাবো। এই দুধ আর চিনি যখন চাল কুমড়ার ভিতর ঢুকবে তখন স্বাদটা আরও বেশি লাগবে। এখন এভাবে চুলার উপর আস্তে আস্তে থাকবে, আমি মাঝে মাঝে এসে একটু নাড়া দেব। এটাকে আমরা বলি চাল কুমড়ার মোরব্বা। আপনারা কে কী নামে ডাকেন এটাকে আমি জানি না, তবে আমরা যে নামে চিনি বা জানি সেটাই বললাম। আমি এখানে ডিপ্লোমা দুধ নিয়েছি, গুঁড়া দুধ নিয়েছি। এখন আমি এটাকে ভালোভাবে গলাইয়ে দিয়ে দিব। হয়ে গেছে আমার দুধটা গোলানো। এদিকে আমার চাল কুমড়াটা কী অবস্থা, মোরব্বাটা যে রান্না করব দেখি কীরকম হয়েছে। বা গরম ধরা যাচ্ছে না, একদম তুলার মতো নরম হয়ে গেছে। চুলার উপর রেখে আমি গিয়েছিলাম, এত সময় আমি চুলার কাছে ছিলাম না, গরম তো ধরা যাচ্ছে না, একদম নরম হয়ে গেছে। আমি একটু মুখে দিয়ে দেখছিলাম, খুবই মজা হয়েছে। এখন আমি দুধ দিয়ে দেব। এখন আমি দুধটা দিয়ে দেব। সব দুধটা গলে নাই, এই দুটো গলাইনি, দুধটাকে গলাইনি, সবগুলো গলে নাই ভালো করে, পানি বেশি ছিল। দুধটা দিয়ে দিলাম। এখন কিছু সময় আবারও চুলার উপর থাকুক, লিকুইড দুধটা মোরব্বার ভিতরে ঢুকবে, টকবগায়ে ফুটবে। তারপরে আমি অন্তত 2 মিনিট রান্না করব। দুধটা ফুটতেছে, হয়ে গেছে, আমি এখন উঠাইয়ে ফেলাবো। চুলাটা অফ করে দিলাম। এটা যখন ঠান্ডা হবে খেতে তখন আরও বেশি মজা হবে। কত সুন্দর হয়েছে, মনে হয় যেন রসমালাই, এত টেস্ট হয়েছে। বন্ধুরা দেখেন, আজকে সারাটা দিন আমি এর পিছনেই সময় কাটাইলাম। তবে খেতে তো সময় লাগবে না, খুবই অল্প সময় লাগবে খেতে। আপনারা এভাবে রান্না করে খাবেন বন্ধুরা। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনারা সবসময় দেখতে পান। সবার জন্য ভালোবাসা থাকলো বন্ধুরা, সবাই ভালো থাকেন। খোদা হাফেজ।